বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে যারা দেশ পরিচালিত করেছে এদের মাধ্যমে মূলত আমরা তিনটা উদ্দেশ্যের একটা কিঞ্চিত বাস্তবায়ন আমরা দেখলেন এই সূত্র ধরেই দুই হাজার জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আবার স্বাধীন করার জন্য হাজার হাজার আমার মায়ের কোন সন্তান হারা হয়েছিল অনেকে চক্ষু হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য আমাদের এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের যারা জীবন দিয়েছিল দিয়েছিল হয়েছিল যারা দেশ পরিচালনা করেছে আমাদেরকে ধোকা পেয়ে বোকা দিয়ে বারবার আমাদের দেশকে চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসারকে বিরান করেছে ধ্বংস করেছে আমাদের মেহনতি কষ্ট অর্জিত আমার ভাইরা যে সম্পদ অর্জন করেছে দেশের জন্য ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশের টাকাগুলা বিদেশে প্রচার করে বেগম পাড়া তৈরি করেছে কাছে বিতর্কিত করার জন্য আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছি পিছিয়ে নেওয়া ষড়যন্ত্র করছি কিন্তু মাঠের দিকে চেয়ে দেখেন আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত হয়েছি এবং দেশকে রক্ষা করার জন্য মানবতার কল্লার মুক্তি এর জন্য আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেমেছি সেই পাঁচ দফা বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের অপমান জনতা তারা আজকে রাজপথে চলে এসেছে এর মাধ্যমে তোমাদেরকে বারো নম্বর বিশ নম্বর সিগন্যাল দিচ্ছি এই সিগন্যালের মাধ্যমে ক্ষমতা প্রেমিকরা বাংলার জমি থেকে কোথাও হবে থাকবে সাথে সাথে আজকে আমরা লক্ষ্য করেছি সে অনেকে কিন্তু আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব নিকাশ আপনার মিলিয়ে দেখেছেন আপনাদের পার নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে দেওয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে এই সিগনাল কিন্তু আমাদের কাছে এসে গেছে তো ভালো করে জেনে রাখেন জনগণ তো আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ এখন আপনারা গুন্ডামি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সজা করেছে আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডামি চুরি করে ডাকাতি করে